Fantastic player Saif Hasan is a fantastic player এবং আমি মনে করি সে ভবিষ্যৎ বাংলাদেশের ফিউচার এবং সে বাংলাদেশের future poster boy. Even he is allrounder. আমরা যেরকম সাকিবকে দেখেছি, আমার কাছে মনে হচ্ছে যে তিনটা ডিপার্টমেন্টে যদি আমরা ধরি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, তাহলে সাইফ হাসান বর্তমানে যে আমরা এশিয়া কাপটা খেললাম, এখান থেকে সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের মনে হচ্ছে এই সাইফ হাসান। তাকে নিয়ে অনেক আশা প্রত্যাশা এখন থেকে শুরু হয়ে গিয়েছে। সে আমাদের আশার থেকে অনেক ভালো কিছু দেখিয়েছে। যদিও আমরা ভেবেছিলাম ওকে হয়তো আমরা 4 নাম্বার বা 5 নম্বরে আমরা নিয়ে আসবো, কারণ আমাদের 4 নাম্বার 5 নাম্বারে কোনো ভালো ব্যাটার ছিল না। সেই জায়গায় আমরা সাইফকে ট্রাই করতে চেয়েছিলাম এবং সে তার জায়গা থেকে সে ভালো প্রতিদান দিতে পেরেছে। তবে এতটা ভালো দিবে সে, এটা আমরা আশা করিনি, কারণ হচ্ছে সে কিন্তু ওপেনিংয়ে সে দুর্দান্ত করেছে। এই যে ব্যাক টু ব্যাক সে হাফ সেঞ্চুরিটা করলো এবং তার যে অ্যাপ্রোচটা আপনি দেখবেন যে সে কিন্তু বিগ সিক্স মারার পরও কিন্তু পরের ম্যাচে কিন্তু সে আর সিক্স মারে না, সে কিন্তু একটা ঠেক মেরে সে কিন্তু 1 রান নিতে চায় বা সিঙ্গেল নিতে চায়, সে কিন্তু স্ট্রাইক নিতে চায়। সে অপোজিটে যে আছে তাকে কিন্তু সে বলে তুমি 1 রান নিয়ে আমাকে আবার স্ট্রাইক দাও, বা ওভারটা আমি 1 রান নিয়ে শেষ করে তারপরের ওভার আমি আবার যেতে পারি। কিন্তু সে ভালো সঙ্গী পায় নাই, সে ভালো সাপোর্টটা পায় নাই। সেই জায়গায় সাইফ হাসান আমি মনে করি যে সে সব জায়গায় মানিয়ে নেওয়ার মতো খেলোয়াড় এবং টি-20তে সাইফ হাসান আমাদের এখন অনেক বড় ভরসার নাম। ওপেনিংয়ে যদি সে নামে সে দুর্দান্ত করবে আমি মনে করি। সে যে জায়গায় নামুক না কেন আমি মনে করি সে সেটেল হয়ে যাবে এবং he can do it, he can handle, মানে যে কোনো পজিশনে সে কিন্তু হ্যান্ডেল করতে পারবে। আমার কাছে সেটা মনে হয়। তার মধ্যে একটা অ্যাপ্রোচের যে একটা ক্ষুধা, যে সে চায় যে আমি কিছু দেখাতে চাই। আপনি খেয়াল করবেন যে এত লাফটেড শট আমাদের শেখানো হলো, আমাদের কোচ বিদেশ থেকে বাইরে থেকে কোচ নিয়ে আসা হলো, প্রত্যেককে লাফটেড শট শেখানো হলো, কেউ কিন্তু এক্সিকিউট করতে পারেনি আমাদের একমাত্র সাইফ ছাড়া। আপনি দেখেন সে কিন্তু দুর্দান্ত ছয় মেরেছে, দুর্দান্ত ছয় মেরেছে। এবং আমি একটা দেখলাম পোর্টালে সে মনে হয় ভারতকে জানি কতটা ছয় মেরেছে, অনেকগুলো ছয় মেরেছে, 6, 7, 8টা। তো সে জায়গায় আমাকে তো মনে হচ্ছে যে সাইফ হাসান তো একজন বিগ হিটার এবং সে কিন্তু তার প্রশিক্ষণটাকে সুন্দর করে সে কাজে লাগিয়েছে। এবং একটা কথা বলি, সে কিন্তু হতাশ হয়ে গিয়েছিল যখন সে দলে চান্স পাচ্ছিল না। একসময় সে বলেছে যে আমি কি খেলা ছেড়ে দেবো কি না। দেখেন সে যখন হতাশাগ্রস্ত হয়েছিল সে কিন্তু খেলা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিল। ইভেন সে কিন্তু প্র্যাকটিসটাও বাড়িয়ে দিয়েছিল, রাত দিন সকাল যখন আপনি যাবেন মাঠে যেয়ে দেখবেন সাইফ হাসান প্র্যাকটিস করতেছে। অর্থাৎ হতাশা প্লাস পরিশ্রম এই দুটা মিলিয়ে আজকে সাইফ হাসান হয়েছে। অর্থাৎ তাকে দেখে শেখা উচিত, শুধুমাত্র বাংলাদেশের প্লেয়ারদের না, প্রত্যেকে শেখা উচিত। সে পরিশ্রম করে করে আজকে এশিয়া কাপে নিজেকে প্রমাণ করে দেখালো যে আমি কিন্তু পারি, আমাকে তোমাদের দলে নিতে হবে। এবং সে প্রথম ম্যাচ থেকে শুরু করে এখন পর্যন্ত সে প্রত্যেকটা ম্যাচে কিন্তু সে অবদান রেখেছে। তো আনডাউটলি বলতেই পারি সাইফ হাসান আমাদের ভবিষ্যৎ পোস্টার বয়।